কোয়ালিটি তেমন কিন্তু কবুতরের শেপ। কবুতর কিন্তু অনেক হাইট সম্পন্ন কবুতর, জার্মান বিউটি হোমা কবুতর। ঠোঁট দেখেন দুইটা, কবুতর কালার কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ। হচ্ছে আপনার নর কবুতর, একবারে দুটো কালার কিন্তু সেম। এই যে দেখেন কত সুন্দর কালার কবুতরগুলো, আর স্বাস্থ্য কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো, মাশাআল্লাহ দেখার মতো।
দেখা দেন ভাই।
এইটা হচ্ছে কি মাদি না ভাই?
জি এটা নর ভাই।
এটা নর না?
জি ভাই।
আচ্ছা ঠিক আছে। এটা হচ্ছে কবুতর একদম সুন্দর দেখার মতো, একদম লাইট কালারের ভিতরে এক জোড়া শার্টিন কবুতর, 100% কোয়ালিটি সম্পন্ন কবুতর মাশাআল্লাহ দেখার মতো। কিন্তু
হিসাব করছেন?
তো শেপ যেমন কবুতরের হাইটও কিন্তু মাশাআল্লাহ দেখার মতো। পায়ে কিন্তু ট্যাগ আছে, ইম্পোর্টের কবুতর না ভাই?
জি ভাই, লেড়ে চেড়ে দেখা দেন একটু।
এই যে দেখেন পায়ে কিন্তু ট্যাগ আছে মাশাআল্লাহ, দেখতে পারেন কবুতরগুলো। যদি ভালো লাগে ইনশাআল্লাহ ভাই ইনশাআল্লাহ দেখার মতো। দুইটার মার্কিং কিন্তু একদম সেম আছে। অসাধারণ এক জোড়া কবুতর, যারা পোটার খুঁজতেছেন তারা কিন্তু এই জোড়াটা বিগ সাইজের কবুতর মাশাআল্লাহ। কবুতরের অ্যাক্টিভিটি দেখেন, কেশর দেখেন, কোয়ালিটি দেখেন। ডিমের বয়স কয়দিন ভাইয়া?
এই 2-3 দিন।
2 দিন না? আচ্ছা ঠিক আছে, 2 দিন বয়স ডিমের।
জি ভাই।
এই যে দেখেন মাশাআল্লাহ খুব ভালো কেয়ার করে কবুতরগুলো ডিমের। ইমরান ভাই
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
জি ভাইয়া আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আল্লাহ অনেক ভালো রাখছে। তো আজকে তো দেখলাম হিউজ কবুতরের কালেকশন ভাই।
জি ভাই, মোটামুটি আছে ভাই।
ওকে, দাম দরটা কেমন থাকবে ভাই?
দাম তো ভাই আপনার চ্যানেলে সবসময় সীমিত দেওয়ার চেষ্টা করি ভাই।
হ্যাঁ সেজন্য ভাই আসলে অসংখ্য ধন্যবাদ আপনাকে কম দাম দেওয়ার জন্য। আর লোকেশন আর ফোন নাম্বারটা একটু বলে দিতেন।
লোকেশন ভাই Molla market, Kashimpur, Gazipur. Mobile number 01626612643।
ওকে, আর এইগুলো তো সারা বাংলাদেশে ইনশাল্লাহ ডেলিভারি দিতে পারবে।
ডেলিভারি দেওয়া সম্ভব।
ওকে ঠিক আছে, ডেলিভারি দিতে পারবে ইনশাল্লাহ। আপনারা নির্ভয় কবুতরগুলো ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। ভাইয়ের বাসা আমার বাসা কিন্তু একদম কাছাকাছি, 2 মিনিটের হয়ে পায়ে হাঁটলে। যাই হোক চলেন আর কথা বাড়াবো না, আপনাদেরকে কবুতরগুলো দেখাই। যার যেই জোড়া পছন্দ ভাইয়ের সাথে যোগাযোগ করে কবুতরগুলো ইনশাল্লাহ আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। আর এগুলো ইনশাল্লাহ সারা বাংলাদেশে 24 ঘন্টার ভিতরে ডেলিভারি দেওয়া যাবে।
হিসাব করছেন?
মাশাল্লাহ, ওই যে দেখলেন যে ব্লিডিং করলো, এটা কিন্তু সেই প্যাডটা খুবই সুন্দর একটা অনেক বড় সাইজের বোম্বাই কবুতর। এটা কিন্তু এই যে দেখেন প্রায় এক হাত হবে, তাই না ভাই?
জি ভাই।
মাশাল্লাহ, এটা কিন্তু এক হাত হবে, বিগ সাইজের এক জোড়া কবুতর, সম্পূর্ণ রানিং ডিম বাচ্চা করা। ওই যে দেখেন খোপাগুলো দেখেন মাথার, মাশাল্লাহ দেখার মতো। এটা হচ্ছে আপনার নটটা, আর এই যে এটা কিন্তু হচ্ছে আপনার মাদি কবুতর। মাশাল্লাহ অস্থির একটা পেয়ার, অল্প কিছুদিনের ভিতর ডিম দিয়ে দিবে। যারা কালো বোম্বাই খুঁজতেছেন তারা কিন্তু এই জোড়াটা নিতে পারেন ভাইয়ের এখান থেকে। কত রাখবেন ভাই এই জোড়ার?
চা দাম ভাই 3000 টাকা,
চাওয়া দাম 3000 টাকা। কত হলে দেওয়া যাবে?
2500 টাকা দেন ভাই একদম।
একদম 2500 টাকা না?
জি ভাই।
ওকে ঠিক আছে, খুবই ফ্রেশ আর অ্যাক্টিভ কবুতর। এই যে দেখেন খুবই চমৎকার মাশাআল্লাহ, দুইটা কবুতরই কিন্তু দেখার মতো অস্থির লেভেলে। দামাদামি করা যাবে না, যদি পছন্দ হয় জোড়াটা সংগ্রহ করতে পারবেন অনলি 2500 টাকায়।
মাশাআল্লাহ, এই যে দেখেন অস্থির লেভেলের এক জোড়া বিউটি হোমা কবুতর। এটা হচ্ছে মিলি কালারের ভিতরে বিউটি হোমা পাওয়া যায়, বাট মিলি কালার যেটা এটা কিন্তু টোটালি রেয়ার, পাওয়া যায় না বললেই চলে। বডি কালার দেখেন মাশাআল্লাহ, আর আপনার চোখের কালারও কিন্তু দুইটা কিন্তু একদম সেম। এই যে দেখেন কম্পেয়ার করতে পারেন, খুবই চমৎকার পেয়ার। এটা কি রানিং কবুতর ভাই?
রানিং ভাই, ডিম বাচ্চা করানো।
মাশাআল্লাহ, এটা কিন্তু রানিং কবুতর, শেপ যেমন কবুতরের হাইটও কিন্তু মাশাআল্লাহ দেখার মতো। পায়ে কিন্তু ট্যাগ আছে, ইম্পোর্টের কবুতর না ভাই?
জি ভাই, লেড়ে চেড়ে দেখা দেন একটু
এই যে দেখেন পায়ে কিন্তু ট্যাগ আছে মাশাআল্লাহ, দেখতে পারেন কবুতরগুলো। যদি ভালো লাগে ইনশাআল্লাহ ভাইয়ের এখান থেকে আজকে সংগ্রহ করে নেবেন। দেখার মতো একটা পেয়ার মাশাআল্লাহ, যেমন কালার তেমন কিন্তু কোয়ালিটি। সামনেরটা হচ্ছে নর, ডান পাশে যেটা ওইটা মাদি কবুতর, তাই না?
মাঝে কবুতর। জি ভাই, চা দাম ভাই 5000 টাকা।
ওকে, এই জোড়াটা কত রাখবেন? চাওয়া দাম 5000 টাকা না?
জি ভাই।
ওকে, এই জোড়াটা চাওয়া দাম হচ্ছে 5000 টাকা। ফাইনাল বলবেন নাকি আলোচনা রাখবেন এটা?
না ভাই, ফাইনাল একবার দিয়ে দেন ভাই 4500 টাকা ভাই।
কত ভাই? 4500 টাকা না?
জি ভাই।
মাশাআল্লাহ, খুবই সুন্দর দেখার মতো এক জোড়া কবুতর। তো আমি বর্তমানে 2-3 মাসের ভিতরে কিন্তু এরকম আপনার মিলিবার কালারের ভিতরে বিউটি হোমা দেখে নাই। যাই হোক, যদি এই জোড়াটা আপনারা নিতে চান অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নিয়ে নেবেন। আর এটা একদম পড়বে 4500 টাকা না?
জি ভাই,
মাশাআল্লাহ, খুবই সুন্দর এক জোড়া কবুতর, আনকমন। যারা বিউটি পছন্দ করেন জোড়াটা সংগ্রহ করে নেবেন। মাশাআল্লাহ, এই যে দেখেন আরেক জোড়া কবুতর, এটা কিন্তু খুবই অ্যাক্টিভ কবুতর মাশাআল্লাহ, দেখার মতো কিন্তু, যেমন সাইজ তেমন কিন্তু কবুতরের কোয়ালিটি। অনেক বড় সাইজের এক জোড়া ম্যাকপাই পোটার কবুতর। এগুলো হচ্ছে কিন্তু সম্পূর্ণ রানিং। পায়ের ফেদার মাশাআল্লাহ দেখার মতো, দুইটার মার্কিং কিন্তু একদম সেম আছে। অসাধারণ এক জোড়া কবুতর, যারা পোটার খুঁজতেছেন তারা কিন্তু এই জোড়াটা নিতে পারেন মাশাআল্লাহ। বলটাও কিন্তু খুবই সুন্দর হয়েছে। ডান পাশেরটা হচ্ছে মাদি কবুতর, বামেরটা নয়। এগুলো কি ডিম বাচ্চা করানো ভাই?
ডিম বাচ্চা করানো রানিং ভাই।
মাশাআল্লাহ, এটা কিন্তু ডিম বাচ্চা করানো রানিং একটা পেয়ার। যারা পোটার খুঁজতেছেন ব্ল্যাক অ্যান্ড হোয়াইট কালারের ভিতরে, তারা কিন্তু এই জোড়াটা ভাইয়ের এখান থেকে ইনশাআল্লাহ সংগ্রহ করতে পারবেন। দুইটা কিন্তু একদম সেম কোয়ালিটির কবুতর, ডিম বাচ্চা করানো। ভাইয়া কত পড়বে এই জোড়া?
চা দাম ভাই 4000 টাকা।
চাওয়া দাম 4000 টাকা।
জি ভাই, বিগ সাইজ তো ভাই, এক হাত লম্বা,
হ্যাঁ হ্যাঁ, অনেক বড় সাইজ। এই যে দেখেন মাশাআল্লাহ, বলও দেখেন।
বড় বিশাল বড় হবে।
হ্যাঁ, আর কবুতরগুলো কিন্তু একদম অ্যাক্টিভ আর ফ্রেশ আছে মাশাআল্লাহ। সংগ্রহ করে নেবেন যারা পোটার পছন্দ করেন। কত রাখা যাবে ফাইনাল ভাই?
3500 টাকা দেন ভাই।
একদম 3500 টাকা।
জি ভাই,
ওকে, এই জোড়াটা কিন্তু আপনারা সংগ্রহ করে নেবেন যদি ভালো লাগে ইনশাল্লাহ। যারা পোটার পছন্দ করেন অ্যাকচুয়ালি তাদের জন্য খুবই ভালো একটা পেয়ার। আর এটার দাম পড়বে একদম 3500 টাকা। ভাই দামটা একটু বেশি মনে হচ্ছে, আর একটু কি কমানো যায়?
একবার 600 3000 টাকা দিয়ে দেন ভাই।
একদম 3000।
জি ভাই।
ওকে ঠিক আছে মাশাআল্লাহ, এখন কিন্তু মোটামুটি দামটা ঠিক আছে, রিজনেবল আছে। খুবই সুন্দর এক জোড়া কবুতর ইনশাল্লাহ আপনারাও সাপোর্ট করবেন, ভাইয়ের কাছ থেকে কবুতর নেবেন।
ভাই এই চ্যানেলে সবসময় কমে দেওয়ার চেষ্টা করি ভাই।
আর ভাই কিন্তু বিশ্বস্ত, আমার বাসার পাশে ভাইয়ের বাসাটা, তো আসলে ভয় পাওয়ার কিছু নাই। এই জোড়াটা যদি পছন্দ হয় ইনশাল্লাহ সংগ্রহ করে নেবেন, একদম পড়বে 3000 টাকা। একটা কথা বলি ভিডিওর মাঝখানে, এটা ইনফরমেশনটা আপনাদের দেওয়া উচিত। অনেকে হয়তো নতুন খামারি বলে কিন্তু অনেকে হয়তো মনে করেন যে কবুতর দিবে কি বা দিবে না এরকম, না, এটা কোনো ই নাই।
যদি আপনাদের ডাউট থাকে যে ভাইয়ের কাছ থেকে কবুতর নিলে ভাই কবুতর দিবে কিনা, যদি এইরকম কোনো ধারণা থাকে বা মনে সন্দেহ পোষণ হয়ে থাকে তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আমি এগুলো সবই দেখবো। ইনশাল্লাহ ভাইয়ের 100% কবুতর ডেলিভারি দিবে, আর না দিলে সেজন্য আমি ইনশাল্লাহ এটার জন্য দায়ী থাকবো, কোনো প্রবলেম নাই। মাশাল্লাহ একজোড়া জ্যাকোবিন কবুতর, হোয়াইট কালারের ভিতরে বিগ সাইজের কবুতর মাশাল্লাহ। কবুতরের অ্যাক্টিভিটি দেখেন, কেশর দেখেন, কোয়ালিটি দেখেন মাশাল্লাহ। দেখেন হুডগুলো মাশাল্লাহ, অনেক বড় সাইজের কবুতর। আর নর মল্টিং আছে, এই জন্য কিন্তু কিছু ফেদার মাথার ওখানকার কিছু ফেদার ঝরে গেছে।
নটটা মল্টিং আছে ভাই।
আর এটা হচ্ছে আপনার মাদি কবুতর, খুবই অ্যাক্টিভ ফ্রেশ কবুতর মাশাল্লাহ, অনেক ভালো রাখে, সম্পূর্ণ রানিং কবুতর, তাই না?
জি ভাই, ডিম বাচ্চা করেন রানিং।
এটা ডিম বাচ্চা করানো। ওকে, এটা সম্পূর্ণ রানিং একটা পেয়ার ইনশাল্লাহ। যারা জ্যাকোবিন খুঁজতেছেন তারা কিন্তু এই পেয়ারটা ভাইয়ের এখান থেকে অনায়াসে সংগ্রহ করে নিতে পারেন। এই জোড়াটা ভাই কেমন দাম থাকবে?
চা দাম ভাই 3000 টাকা।
চাওয়া দাম 3000 টাকা না?
জি ভাই, বরাবর 2500 টাকা দেন।
কত হলে দেওয়া যাবে ভাই জোড়াটা? 2500 টাকা একদম না?
জি ভাই, একদম 2200 টাকা আজকের জন্য ভাই।
একদম 2200 টাকা না?
জি ভাই,
মাশাল্লাহ, 2200 টাকার বিনিময়ে কিন্তু আপনারা এক জোড়া হোয়াইট জ্যাকোবিন পেয়ে যাচ্ছেন, কোয়ালিটি ফুল জ্যাকোবিন মাশাল্লাহ, সম্পূর্ণ রানিং। আর হুডগুলো কিন্তু দেখার মতো অসাধারণ একটা কোয়ালিটি সম্পূর্ণ পেয়ার ইনশাল্লাহ সংগ্রহ করে নেবেন, একদম পড়বে 2200 টাকা। মাশাল্লাহ আরেকটা পেয়ার জ্যাকোবিনের, এটাও কিন্তু অনেক বড় সাইজের কবুতর মাশাল্লাহ। এটা ব্ল্যাক অ্যান্ড হোয়াইট কালার ভিতরে বিগ সাইজের এক জোড়া কবুতর। এই যে দেখেন কবুতরের সাইজ দেখেন, কোয়ালিটি দেখেন মাশাল্লাহ। ডিম কয়টা পারছে ভাই?
দুইটা ভাই একটু দেখাই দেন তো,
দুইটাই পারছে না? ডিমের বয়স কয়দিন ভাইয়া?
এই 2-3 দিন
2 দিন না? আচ্ছা ঠিক আছে, 2 দিন বয়স ডিমের। এই যে দেখেন মাশাল্লাহ, খুব ভালো কেয়ার করে কবুতরগুলো ডিমের। এই যে দেখেন উঠাই দিছি, সাথে সাথে কিন্তু বসে পড়ছে।
একটু লাইট দেখা দেন।
হ্যাঁ বসছে যে, এটাই তো মাদি তাই না?
জি ভাই,
ওকে, এগুলো আসলে লাড়াচাড়া করতে গেলেও ঝামেলা আছে আপনার। এই যে দেখেন পায়ের সাথে বেজে আপনার দেখা যায় ওইটা কি বলে হাঁড়িটা নিচে পড়ে গেলে ভেঙে যেতে পারে, না প্রবলেম নাই।
লাগলে ওই কাছে দেখাই দেন ভাই।
এই যে দেখেন দুইটা ডিম আছে। আচ্ছা ঠিক আছে, ওই খাঁচাতেই নিয়ে যাই, ডিম তো দেখাইলাম আপনার, খুব ভালো কেয়ার করে কিন্তু। আচ্ছা ওই খাঁচাতেই দেখাই, হ্যাঁ বড় কবুতর ওই খাঁচাতে দেখলে আপনার শেপটা বোঝা যাবে। এই যে দেখেন এই পেয়ারটা এই যে বড় খাঁচায় নিয়ে আসছে, এখানে কিন্তু আপনার কবুতর হাইটটা মাশাআল্লাহ দেখা যাচ্ছে খুবই সুন্দর, কিন্তু হাইট কিন্তু অনেক ভালো, হুডগুলো কিন্তু মাশাআল্লাহ দেখার মতো। এই যে দেখেন দুইটা কিন্তু একদম সেম কালার কোয়ালিটি সম্পন্ন কবুতর, আর এটা কিন্তু ডিম বাচ্চা করানো একটা পেয়ার। ডান পাশে এটা কি নর নাকি ভাই?
জি ভাই,
ওকে, ডান পাশে এটা দেখতে পাচ্ছেন, আমার মনে হয় ওইটাই মাদি না?
একই রকম তো ভাই বোঝা যায় না, নর্মাল
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, নর্মালি কনফার্ম আছে, সে ব্যাপারে কোনো সন্দেহ নাই, কারণ দুইটা ডিমই পারছে মাশাআল্লাহ।
ডিম ছিল, ডিম পাচ্ছে।
হ্যাঁ রানিং কবুতর। এই জোড়াটা কত রাখবেন?
এই যে চা দাম ভাই 3500 টাকা।
চাওয়া দাম 3500 টাকা না?
জি ভাই, বরাবর 3000 টাকা দিয়ে দেন ভাই।
কত হলে দিবেন আজকে? 3000 টাকা না?
জি ভাই,
ওকে ঠিক আছে, বিগ সাইজের এক জোড়া কবুতর মাশাআল্লাহ, খুবই চমৎকার এক জোড়া জ্যাকোবিন কবুতর, ভালো লাগলে সংগ্রহ করে নেবেন। আর এটার দাম থাকবে একদম আজকের জন্য 3000 টাকা না ভাই?
জি ভাই,
ওকে, সুন্দর একটা পেয়ার ইনশাল্লাহ সংগ্রহ করে নেবেন, এটার দাম পড়বে ফিক্সড 3000 টাকা। আরেক জোড়া কবুতর ব্ল্যাক বিউটি হোমা কবুতর মাশাআল্লাহ, যেমন কোয়ালিটি তেমন কিন্তু কবুতরের শেপ। কবুতর কিন্তু অনেক হাইট সম্পন্ন কবুতর, জার্মান বিউটি হোমা কবুতর। ঠোঁট দেখেন দুইটা, কবুতর কালার কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ, অসাধারণ কোয়ালিটি সম্পন্ন কবুতর। আপনার একদম জেড ব্ল্যাক, কোনো ছেঁড়া ফাটা নাই বললেই চলে। আর ঠোঁটের শেপগুলো এই যে দেখেন মাশাআল্লাহ, অস্থির লেভেলের কবুতর। ভাই এগুলো কি রানিং কবুতর?
রানিং কবুতর ভাই।
মাশাআল্লাহ, এগুলো কিন্তু সম্পূর্ণ রানিং কবুতর। তো ভালো লাগলে এই জোড়াটা আপনারা সংগ্রহ করতে পারেন। অ্যাকচুয়ালি যারা বিউটি হোমা পছন্দ করেন তাদের জন্য খুবই ভালো একটা পেয়ার। দুই পেয়ার কবুতর আছে ভাইয়ের কাছে বিউটি হোমা, একটা তো অলরেডি দেখে ফেলেছেন, এটা হচ্ছে আপনার দ্বিতীয় পেয়ার। ব্ল্যাক আগেরটা ছিল মিলি কালার ভিতর। যাই হোক, এই পেয়ারটা যদি ভালো লাগে পছন্দ হয় ইনশাল্লাহ সংগ্রহ করে নেবেন। এই জোড়াটা কত রাখবেন?
এই জোড়াটা ভাই চা দাম হলো 2500 টাকা।
চাওয়া দাম 2500 টাকা না?
জি ভাই, বরাবর 2000 টাকা দিয়ে দেন ভাই।
কত হলে দেওয়া যাবে? 2000 টাকা না?
জি ভাই, বিগ সাইজের ভাই এগুলা।
ওকে, এই জোড়াটা ইনশাল্লাহ সংগ্রহ করে নেবেন। হ্যাঁ অনেক সুন্দর সাইজের কবুতর, যেমন হাইট তেমন কিন্তু কোয়ালিটি সম্পন্ন কবুতর। আর দামাদামি চলবে না, যদি ভালো লাগে শুধু ভাইয়ের সাথে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। একদম পড়বে 2000 টাকা। মাশাল্লাহ, এখানে কিন্তু আরেক জোড়া কবুতর, খুবই ভালো মানের এক জোড়া কবুতর, ডাউন শেপের কবুতর মাশাল্লাহ, দেখার মতো, একদম লাইট কালারের ভিতরে কবুতরগুলো, দুইটারই কিন্তু আপনার বার রয়েছে। আর এগুলো হচ্ছে সম্পূর্ণ রানিং কবুতর। যারা গ্রিজেল খুঁজতেছেন বা পছন্দ করেন বা কালেকশন করতে চাচ্ছেন তারা কিন্তু এই পেয়ারটা ভাইয়ের এখান থেকে মাশাল্লাহ নিতে পারেন। খুবই সুন্দর এক জোড়া কবুতর। সামনেরটা হচ্ছে আপনার নর, পেছনে যেটা দেখতে পাচ্ছেন, সরি পেছনেরটা নর বা এই যে হ্যাঁ সামনেরটা মাদি কবুতর, এই যে এটা হচ্ছে মাদি কবুতর, ডান পাশেরটা যেটা ডাকতেছে পেছনে ওইটা হচ্ছে আপনার নর কবুতর।
পিছনেরটা না সামনেরটা মা দেবে,
একবারে দুটো কালার কিন্তু সেম, এই যে দেখেন কত সুন্দর কালার কবুতরগুলো। আর স্বাস্থ্য কিন্তু মাশাল্লাহ অনেক ভালো, ভালো মানের এক জোড়া কবুতর।
দেখা দেন ভাই, বিগ সাইজের ভাই।
হ্যাঁ বিগ সাইজ, সাইজও অনেক সুন্দর। আর শেপটাও কিন্তু এই যে দেখেন অস্থির লেভেলের সাইজ কিন্তু, ডাউন শেপের কবুতর। এই জোড়াটা কত রাখবেন?
চা দাম ভাই 2500 টাকা।
চাওয়া দাম 2500 টাকা না?
জি ভাই, একদম বরাবর 2200 টাকা ভাই।
কত হলে দিতে পারবেন? 2200 টাকা না?
জি ভাই,
আসলে কবুতরের দামগুলো আপনার ডিপেন্ড করে কেনার উপর, কোয়ালিটির উপর। যাই হোক, ভাইয়ের কাছে দুইটা পেয়ার আছে না ভাই?
জি ভাই, বরাবর 2000 টাকা দিয়ে দেন ভাই।
দুইটা পেয়ার আছে। এটা হচ্ছে, আচ্ছা ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ ভাইকে। খুবই সুন্দর ভালো মানের এক জোড়া কবুতর, তো দামও কিন্তু মোটামুটি রিজনেবল আছে। খুবই চমৎকার এক জোড়া কবুতর ইনশাল্লাহ সংগ্রহ করে নেবেন। এটার দাম পড়বে একদম 2000 টাকা।
মাদি কুইটা দিন।
মাশাআল্লাহ, আরেক জোড়া কবুতর দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর ব্ল্যাক বোম্বাই কবুতর, ইন্ডিয়ান বোম্বাই কবুতর মাশাআল্লাহ। যারা ব্ল্যাক বোম্বাই খুঁজতেছেন এই পেয়ারটা কিন্তু নিতে পারেন। ভাইয়ের কাছে কিন্তু দুইটা পেয়ার আসিল, একটা কিন্তু অলরেডি দেখে ফেলেছেন, এটা হচ্ছে আপনার দ্বিতীয় পেয়ার। এটা রানিং না ভাই?
জি ভাই রানিং।
এটাও কিন্তু রানিং একটা পেয়ার মাশাআল্লাহ। ঝুটিগুলো কিন্তু অনেক সুন্দর, ঠোঁটগুলো কিন্তু আর বডি কালারও মাশাআল্লাহ দেখার মতো। এটা নর না ভাই?
জি ভাই।
এটা হচ্ছে আপনার নর কবুতর, আর ওই যে ওইটা মাদি, বাম পাশের ওইটা মাদি কবুতর। ডিম বাচ্চা করানো, ডিম বাচ্চা করানো সম্পূর্ণ রানিং কবুতর।
ডিম বাচ্চা রানিং ভাই।
দুইটা চোখের কালার কিন্তু একদম সেম আছে, ঠোঁটগুলো কিন্তু মাশাআল্লাহ দেখার মতো। এই জোড়াটা ভাই কেমন দাম থাকবে?
চা দাম ভাই 2500 টাকা।
চাওয়া দাম 2500 টাকা না?
জি ভাই।
কত হলে দিবেন ভাই?
বরাবর 2000 টাকা মেরে দেন।
2000 টাকা না?
জি ভাই।
ওকে ঠিক আছে, এই জোড়াটা আপনারা ভাইয়ের এখান থেকে কিন্তু সংগ্রহ করতে পারেন। দেখেন এই যে দেখেন, দুইটা কিন্তু একদম সেম কালার কোয়ালিটি, আর মাশাআল্লাহ ওয়েটও কিন্তু ভালো আছে। খুবই সুন্দর এক জোড়া কবুতর। যদি ভালো লাগে ভাইয়ের এখান থেকে বা সংগ্রহ করতে চান কালো বোম্বাই ব্ল্যাক বোম্বাই, এই জোড়াটা নিতে পারেন। এই জোড়াটার দাম থাকবে একদম 2000 না ভাই?
একদম 2000 টাকা।
ওকে ঠিক আছে, এটার দাম থাকবে একদম 2000 টাকা। মাশাআল্লাহ, আরেক জোড়া কবুতর, শর্ট ফেস কবুতর। বর্তমানে কিন্তু এই যে শর্ট ফেস কবুতরগুলো অনেক রেয়ার হয়ে যাচ্ছে দিনকে দিন, তেমন একটা পাওয়া যায় না। তো ভাইয়ের কাছে কিন্তু একটা পেয়ারই আছে ইয়েলো কালারের ভিতরে মাশাআল্লাহ। এটা সম্পূর্ণ রানিং। এই যে দেখেন কবুতরের শেপ দেখলে কিন্তু বুঝতে পারবেন কতটা পিওর কবুতর। দুইটার কালার কিন্তু একদম সেম আছে মাশাআল্লাহ দেখার মতো। এইটা হচ্ছে কি মাদি না ভাই?
জি এটা নর ভাই।
এটা নর না?
জি ভাই।
আচ্ছা ঠিক আছে, এটা হচ্ছে আপনার নর কবুতর, একদম সেম ফেস তো বোঝা যায় না তেমন একটা। যাই হোক মাশাআল্লাহ সুন্দর একটা পেয়ার, সম্পূর্ণ রানিং কবুতর। আর দুইটার কালার কিন্তু একদম সেম। এটা হচ্ছে আপনার কয়টা বর্ডার আছে? তিনটা বর্ডার না চোখে?
জি ভাই।
তিনটা বর্ডার আছে কবুতরের মাশাআল্লাহ, ট্রিপল পট্টির কবুতর। তো এই জোড়াটা কিন্তু আপনারা সংগ্রহ করতে পারেন ভাইয়ের এখান থেকে। প্রাইস কেমন ভাই এটার?
চা দাম 2500 টাকা ভাই।
চাওয়া দাম 2500 টাকা না?
জি ভাই।
ওকে, এটা চাওয়া দাম হচ্ছে 2500 টাকা। কত হলে দিয়ে দিবেন?
বরাবর 2000 টাকা ভাই।
একদম 2000 না?
একদম 2000 টাকা ভাই।
ওকে ঠিক আছে, এই জোড়াটা কিন্তু আপনারা সংগ্রহ করে নেবেন। খুবই সুন্দর ভালো মানের এক জোড়া কবুতর, সম্পূর্ণ রানিং কবুতর। আর এই জোড়াটার দাম থাকবে একদম 2000 টাকা।
একদম 2000 টাকা ভাই।
মাশাআল্লাহ, এই যে দেখেন, হ্যাঁ কালার দেখেন কবুতর একদম সুন্দর দেখার মতো, একদম লাইট কালারের ভিতরে এক জোড়া শার্টিন কবুতর, 100% কোয়ালিটি সম্পন্ন কবুতর মাশাআল্লাহ দেখার মতো কিন্তু।
কালারটা দেখেন ভাই, একদম লাল।
এই যে দেখেন কবুতরটা, এটা কি মাদি না ভাই?
জি ভাই এটা মাদি।
এটা কিন্তু মাদি কবুতর। এই যে দেখেন বুকে কিন্তু টাই আছে, মাথায় কিন্তু ঝুটি আছে, পায়ে কিন্তু ফেদার আছে।
ট্রাইগুলো দেন ভাই।
এই যে দেখেন কড়িও আছে, হ্যাঁ 100% কড়ি আছে কবুতরের মাশাআল্লাহ।
করি ভাই 100% করি, কোনো টেনশন নাই। এই যে ভাই করি।
এই যে দেখেন এটা হচ্ছে আপনার নরের কড়ি মাশাআল্লাহ। এই যে দেখেন, এই যে একদম কোয়ালিটি সম্পন্ন কবুতর। যে কবুতরগুলো আছে ভাইয়ের কাছে মাশাআল্লাহ বলতে হবে কবুতরের কোয়ালিটি আছে।
জি ভাই মাদি।
এই যে এটা কিন্তু আপনার মাদি কবুতরটা মাশাআল্লাহ। এগুলা রানিং না ভাই?
জি ভাই।
মাশাআল্লাহ এগুলা কিন্তু রানিং কবুতর। এই যে দেখেন খুবই চমৎকার, দুইটা কিন্তু একদম সেম কালার কবুতরের।
মাদির ডিমে আছে ভাই।
মাদি ডিমে আছে, অল্প কিছুদিনের ভিতর ডিম দিয়ে দিবে। খুবই চমৎকার কোয়ালিটি সম্পন্ন কবুতর। এটা কিন্তু আপনার লাইট কালার, এই জোড়াটা ভাই কেমন দাম রাখবেন?
এই জন্য চা দাম ভাই 2000 টাকা।
চাওয়া দাম 2000 টাকা না?
জি ভাই, বরাবর 1700 টাকা দেন, 1600।
আচ্ছা, কত হলে দিয়ে দিবেন? একদম 1700 টাকা, 1600।
জি ভাই,
মাশাআল্লাহ, এই যে দেখেন কবুতর কোয়ালিটি দেখেন, 5 জোড়া আছে না?
শার্টিং আছে ভাই 5 জোড়া। জি ভাই,
ওকে ঠিক আছে, 5 জোড়া শার্টিন আছে। সম্পূর্ণ ভিডিওটি দেখলে কিন্তু বাকিগুলো আপনারা দেখতে পারবেন, বুঝতে পারবেন। যার যেই পেয়ার পছন্দ হবে সেই পেয়ারটাই কিন্তু ভাইয়ের এখান থেকে সংগ্রহ করে নেবেন। আর এই জোড়াটার দাম থাকবে 1600।
জি ভাই 1600।
ওকে, একদম পড়বে 1600 টাকা। মাশাআল্লাহ, এটা হচ্ছে আপনার দ্বিতীয় পেয়ারটা শার্টিনের, এটা দ্বিতীয় পেয়ারটা মাশাআল্লাহ।
জি ভাই, কালারটা দেখেন ভাই,
এই যে দেখেন দুইটারই কিন্তু করি আছে, একবারে দেখা দেয় যাতে আপনাদের প্রবলেম না হয়, ভিডিওটা বড় না হয়।
এই যে ভাই,
দেখেন দুইটারই কিন্তু ফুল করি রয়েছে মাশাআল্লাহ। এই যে দেখেন বডি কালার কিন্তু একদম সেম আছে, মাথায় কিন্তু খাড়া জুটি আছে, দুইটারই কিন্তু টাই আছে।
এই যে টাই, এইটাই আছে ভাই,
এই যে দেখেন কবুতর জোড়া কিন্তু মাশাআল্লাহ, ঠোঁটগুলো কিন্তু একদম ফ্রেশ আছে। ছেড়ে দেন ভাই। এই যে দেখেন ওইটা হচ্ছে আপনার নর, যেটা ছাড়া হয়েছে ওইটা হচ্ছে নর।
এটা নর,
এই যে হাতে এইটা হচ্ছে আপনার মাদি কবুতর, একদম ফ্রেশ কবুতর, ঝর্ণা শাটিন। এই যে দেখেন এটা কিন্তু একটু ডিপ আছে আগেরটার তুলনায় মাশাআল্লাহ। আগেরটা লাইট ছিল, এটা একটু ডিপ, হালকা ডিপ আছে।
5টা 5 ধরনের ভাই।
হ্যাঁ, 5 ধরনের কালার না? আচ্ছা ঠিক আছে মাশাআল্লাহ। এই জোড়াটা কত নেবেন?
এই জন্য একদম ভাই 1600 টাকা।
একদম 1600 টাকা না?
জি ভাই,
ওকে ঠিক আছে, যদি কেউ দুই পেয়ার নেয় সেক্ষেত্রে কি 3000 টাকা রাখা যাবে ভাই?
ওটা আলোচনার মধ্যে রাখা যাবে।
ওকে ঠিক আছে, ইনশাল্লাহ ভাই দিবে। যাই হোক, যদি আপনারা দুইটা পেয়ার নেন সেক্ষেত্রে কিন্তু ভাইয়ের সাথে যোগাযোগ করে সংগ্রহ করে নিতে পারবেন মাশাআল্লাহ। সবগুলো রানিং কবুতর, কোয়ালিটি ফুল কবুতর। যার যে জোড়া পছন্দ আবার বলে দিচ্ছি সেই জোড়াটাই আপনারা নিতে পারবেন। সিঙ্গেল যদি এই পেয়ারটা নেন এটার মতোই দাম থাকবে, আগেরটাও ছিল 1600 টাকা, এটারও কিন্তু দাম থাকবে একদম 1600 টাকা।
এটাও ডিম আছে ভাই, যে মাথা ছড়িয়ে
হ্যাঁ, এটাও ডিমে আছে না? আচ্ছা ঠিক আছে, যাই হোক, যার যে জোড়া লাগবে ইনশাল্লাহ সংগ্রহ করে নেবেন। এটার দামও থাকবে একদম 1600 টাকা। মাশাল্লাহ, এটা হচ্ছে আরেকটা কালার, ডিফারেন্ট টাইপের কবুতর সবগুলো, কোনোটার সাথে কিন্তু কোনোটা মিল নাই মাশাল্লাহ।
জি ভাই দেখেন
যার যেই রকম কালার পছন্দ ইনশাল্লাহ সে সেই রকম কবুতরগুলো ইনশাল্লাহ সংগ্রহ করতে পারবে ভাইয়ের এখান থেকে। এই যে দেখেন মাশাল্লাহ, দেখার মতো একটা পেয়ার, এটাও কিন্তু সম্পূর্ণ রানিং কবুতর মাশাল্লাহ, ডিম বাচ্চা করানো কবুতর। এই যে দেখেন এটা হচ্ছে নট ডাকতেছে কত সুন্দর, আর ওই যে মাদি, এটা সাইজগুলো কিন্তু মাশাল্লাহ অনেক বড় সাইজের কবুতর। আর ওই যে ওইটা হচ্ছে মাদি পেছনেরটা, আর এই সামনে যেটা এটা হচ্ছে আপনার নর কবুতর। এই জোড়াটা কেমন প্রাইস ভাই?
1700 টাকা ভাই।
এটা 1700 টাকা।
জি ভাই 1700 টাকা
ওকে ঠিক আছে, এটা কি ফাইনাল?
ফাইনাল ভাই। দেখেন কালার, দেখেন কালারে আসলে তো আমার দেখে টাকা দেবো না ভাই, কবুতর দেখে টাকা দেবো।
হ্যাঁ হ্যাঁ ওকে ঠিক আছে। হ্যাঁ ভাই, আসলে কেউ বিক্রেতাকে দেখে টাকা দেয় না, তার পণ্য বা দ্রব্যাদি দেখে কিন্তু টাকা দেয় মানুষ, ওইভাবে কিন্তু ক্রয় করে। খুবই সুন্দর কোয়ালিটি সম্পন্ন এক জোড়া কবুতর।
কালার গুলো দেখেন ভাই,
তো এই জোড়াটাও কিন্তু আপনারা নিতে পারেন। এটা হচ্ছে আপনার 3 নম্বর পেয়ার। এই পেয়ারটার দাম থাকবে 1700 টাকা, এটাও 1600 টাকা না?
এটা 1600 দিয়ে দেন ভাই। জি ভাই,
আচ্ছা ঠিক আছে ভাইকে অসংখ্য ধন্যবাদ। একই দাম বলছে ভাইয়া, তিনটা পেয়ার গেছে, এটা নিয়ে তিনটা পেয়ার, তিনটা পেয়ারের দামই হচ্ছে আপনার 1600 টাকা করে। এই যে দেখেন তিনটা কিন্তু আপনার তিন কালার। আরও আছে কবুতর, ইনশাল্লাহ দেখতে থাকবেন ভিডিওটা।
কবুতরগুলো আশা করি আপনাদের ভালো লাগবে। মাশাআল্লাহ আরেকটা পেয়ার আছে এখানে, খুবই সুন্দর। এই যে দেখেন নর তো পুরাই পাগলা, দেখেন ছাড়ার সাথে সাথে কিন্তু ডাকাডাকি শুরু করছে। এই যে এটা হচ্ছে আপনার মাদি কবুতর, মাশাআল্লাহ কবুতর কিন্তু খুবই সুন্দর। এটা কি শাটিন বলে?
এটা ভাই আউল শাড়িং এর ইয়ের থেকে।
আউল শাটিং না? আচ্ছা ঠিক আছে।
জি ভাই।
দুইটার পায়ে কিন্তু ফেদার আছে, কড়ি আছে, আর বুকে কিন্তু টাই আছে। হ্যাঁ, এই যে দেখেন কবুতরগুলো মাশাআল্লাহ খুবই চমৎকার, বুট ঠোঁটের কবুতর, গোলাপি ঠোঁট, সম্পূর্ণ রানিং কবুতর, ডিম বাচ্চা করানো। আপনারা নেওয়ার পরেও কিন্তু আশা করি অল্প কিছুদিনের ভিতর ডিম দিয়ে দিবে।
জি ভাই,
খুবই অ্যাক্টিভ কবুতর। এই জোড়াটা কেমন প্রাইস ভাইয়া?
এটা একদম 1500 টাকা দিয়ে দেন ভাই।
এটা থাকবে 1500 টাকা না?
জি ভাই,
ওকে ঠিক আছে, এই জোড়াটা আপনারা নিতে পারেন। যার যেই জোড়া পছন্দ ইনশাল্লাহ সংগ্রহ করে নেবেন। আর যদি বেশি করে নেন ইনশাল্লাহ ভাইয়া যতটা সম্ভব কমিয়ে রাখার চেষ্টা করবে। তো এই জোড়াটার দাম থাকবে একদম 1500 টাকা।
1500 টাকা।
তো বলেছিলাম কিন্তু দুইটা পেয়ার আছে গ্রিজেল কবুতর মাশাআল্লাহ, হাফসান গ্রিজেলের ভিতরে। এটা একটু কিন্তু ডিফারেন্ট কালারের, এটাও কিন্তু মাশাআল্লাহ অনেক বড় সাইজের, সম্পূর্ণ রানিং। অলরেডি কিন্তু এটার সাথে দুইটা ডিম আছে না ভাই?
জি ভাই,
এটার সাথে কিন্তু দুইটা জমানো ডিম না, দুইটা জমানো ডিম আছে।
জমানো ডিম ভাই।
দুইটা জমানো ডিম সহকারে কিন্তু এই জোড়াটা আপনারা নিতে পারবেন। এই যে দেখেন কবুতরের কোয়ালিটি দেখেন, শেপ দেখেন মাশাআল্লাহ, একবার কিন্তু ডাউন শেপে। ওই যে পিছনে ওইটা হচ্ছে আপনার নর, এই যে এইটা মাদি, বাম পাশে এটা কিন্তু মাদি কবুতর। এটা কিন্তু খুব ভালো ডাকে, খুব ভালো ফিটনেসের অধিকারী এই জোড়াটা। আর এটারও কিন্তু দুইটাই বার আছে, এই যে দেখেন বার, এটা নর, এটা হচ্ছে আপনার মাদি। এই জোড়াটা কেমন দাম থাকবে ভাই?
চা দাম ভাই 2500 টাকা।
চাওয়া দাম 2500 টাকা না?
জি ভাই, বরাবর 2000 টাকা দিয়ে দেন ভাই এটাও।
কত হলে দিবেন আজকে? আজকে 2000 টাকা না?
জি ভাই,
ওকে, এই জোড়াটাও নিতে পারেন। যার যে জোড়া পছন্দ ইনশাল্লাহ সংগ্রহ করে নেবেন, গ্যারান্টি সহকারে নেবেন, যেহেতু দুইটা জমানো ডিম আছে, এখানে আসলে আর বলার কিছু নাই। আর এই জোড়াটারও দাম থাকবে আগেরটার মতো একদম সেম দাম, সেম প্রাইস, 2000 টাকা না ভাই?
এটা 1800 দিয়ে দেন ভাই।
1800 টাকা না?
জি ভাই,
ওকে ঠিক আছে, এটা কিন্তু আরো 200 টাকা কম বলে দিছে ভাইয়া। খুবই সুন্দর একটা পেয়ার, ডিম বাচ্চা করানো। আবারও কিন্তু এটা ইনশাল্লাহ আপনারা এটা থেকে বেবি পাবেন। আর এই জোড়াটার দাম থাকবে একদম 1800 টাকা।
1800 টাকা।
মাশাল্লাহ আরেক জোড়া কবুতর ভাইয়ের এখানে খুবই সুন্দর একটা কালার, লাইট কালারের ভিতরে এক জোড়া সিরাজি কবুতর। এগুলো কিন্তু সম্পূর্ণ রানিং কবুতর মাশাল্লাহ, লাল গিয়ারের কবুতর, ঠোঁটগুলো পর্যন্ত লাল। এই যে দেখেন পায়ে ফেদারও কিন্তু আছে মাশাল্লাহ, অনেক বড় ফেদার আছে ভাই। এটা মাদি না?
জি ভাই,
এটা মাদি, ওই যে ডান পাশের ওইটা কিন্তু আপনার নর কবুতর। দুইটা কালার কিন্তু একদম ম্যাচিং, সেম কালারের কবুতর মাশাল্লাহ, দেখার মতো। এই জোড়াটা কত দিবেন ভাই?
চা দাম 2500 টাকা ভাই।
চাওয়া দাম 2500 টাকা না?
জি ভাই,
এই জোড়াটা আপনারা নিতে পারেন মাশাল্লাহ, এটা চাওয়া দাম হচ্ছে 2500 টাকা। কত হলে বিক্রি করবেন?
2000 দেন, একদম 1800 টাকা।
2000 না? একদম 1800 টাকা। ওকে ঠিক আছে, এই জোড়াটা আপনারা নিতে পারেন, সম্পূর্ণ রানিং কবুতর।
সপ্তাহখানেকের ভিতরে আশা রাখি ইনশাল্লাহ আল্লাহ চাইলে ডিম দিয়ে দিবে। তো জোড়াটা ভালো লাগলে সংগ্রহ করে নেবেন। অন্য কোথাও থেকে নিতে গেলে কিন্তু এই জোড়াটা আপনাদের 2500 টাকা গুনতে হবে। যাই হোক ভাইয়া, একটা পেয়ারই আছে আর দামও কিন্তু একেবারে সীমিত দিচ্ছেন, যাতে আপনারা কবুতরগুলো এখান থেকে কালেকশন করতে পারেন। আর এটার দাম থাকবে একদম দামাদামি করতে পারবেন না, অনলি 1800 টাকা। মাশাল্লাহ, বর্তমানে কিন্তু ট্রেন্ডিং এ থাকা অনলাইন কাঁপানো কবুতর, একদম রেড কালার, টকটকে লাল, দেখার মতো এক জোড়া কবুতর, খুবই সুন্দর, সম্পূর্ণ রানিং একটা পেয়ার মাশাল্লাহ, রাজগোল্লা কবুতর। দেখেন কবুতরের কালার কোয়ালিটি দেখেন, দুইটা কিন্তু একদম সেম কালার কবুতরের মাশাল্লাহ, দেখার মতো এক জোড়া কবুতর, খুবই ছটফটা অ্যাক্টিভ কবুতর।
ছাড়া কবুতর তো ভাই এগুলা।
হ্যাঁ, এগুলা ডিম বাচ্চা করছে তো ভাই না?
জি ভাই,
ওকে ঠিক আছে। এই যে এটা হচ্ছে নর, ডান পাশেরটা, পায়ে কিন্তু চুড়ি মোজা আছে মাশাল্লাহ। আর এটা হচ্ছে আপনার মাদি, পেছনেরটা মাদি। তো যারা লাল রাজগোল্লা খুঁজতেছেন, মাথা ঝুটি ছাড়া নাইরা কবুতর, তারা কিন্তু এই জোড়াটা নিতে পারে। এটা কত রাখবেন ভাই?
বরাবর 1500, একদম 1200, আজকের জন্য 1000।
1500 টাকা, একদম 1200 না? 1000 টাকা না?
জি ভাই,
মাশাল্লাহ, হাট থেকেও কিন্তু আপনারা এই দামে কবুতরগুলো কিনতে পারবেন না। তারপর আবার হাট বাজার থেকে কিনতে গেলে দেখা যায় আপনার অসুস্থ কবুতর দিয়ে দেয়, প্লাস আপনার দুইটা নট ধরে দেয়। যাই হোক, ভাইয়ের কাছে একটা রাজগোল্লার পেয়ার আছে।
ডিম বাচ্চা না করলে ভাই এই রিটার্ন আছে ভাই,
ওকে ঠিক আছে, আসলে এর চেয়ে আর বড় কিছু হয় না ডিম বাচ্চা যদি।
কারণ আমরা টাকা তো দেয় না, কবুতর এক্সচেঞ্জ করে দেবো ভাই, যে কোনো কবুতর।
ওকে ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, ডিম বাচ্চা না করলে আপনারা কবুতর কিন্তু এক্সচেঞ্জ করে নিতে পারবেন। যাই হোক, একবারে সীমিত দামে কিন্তু এই জোড়াটা আপনারা সংগ্রহ করতে পারবেন, একদম 1000 টাকা। মাশাল্লাহ, দেখেন তেজি আর পাগলা একটা নর, দেখার মতো এক জোড়া। এটা কিন্তু ডাকতেই আছে, সেই প্রথম থেকে ডাকতেছে কবুতরটা মাশাল্লাহ। এক জোড়া দেশি বোম্বাই কবুতর, টকটকে লাল, এটা কিন্তু আপনার ব্রিডিং মুডে আছে, ব্রিডিং চলতেছেও। তো এই জোড়াটা কিন্তু ইনশাল্লাহ আশা করি অল্প কিছুদিনের ভিতর ডিম দিয়ে দিবেন। এই যে দেখেন করে কি ওর কর্মকাণ্ডটা দেখেন আপনারা, মাশাল্লাহ খুবই অস্থির লেভেলের এক জোড়া কবুতর। তো যারা আপনার ডিম বাচ্চা খেতে চান তারা কিন্তু এই ধরনের বোম্বাই কবুতর পালন করতে পারেন। দেশীয় বোম্বাইগুলো কিন্তু খুব ভালো ডিম বাচ্চা করে, সেটা আপনারাও জানেন। বডি কালার যেমন এক, তেমনি কিন্তু আপনার চোখের কালারগুলো একদম সেম আছে মাশাল্লাহ।
মাঝে মাজা ভেঙে গেছে, ডিম আছে।
হ্যাঁ, আর দুইটা ঝুটিও কিন্তু একদম সেম টু সেম আছে মাশাল্লাহ। ঠোঁটগুলো তো একেবারেই ফ্রেশ। এই জোড়াটা ভাই কেমন দাম থাকবে?
চাওয়া দাম 1500 টাকা ভাই,
চাওয়া দাম 1500 টাকা। কত হলে দেওয়া যাবে ভাই আজকে?
বরাবর 1200 টাকা দিয়ে দেন, আজকের জন্য 1000 ভাই।
1200 টাকা না? 1000 টাকা। দেখেন আপনারা কত সুন্দর কবুতর। এটা কিন্তু আপনার আসলে 1000 টাকা কেউ দেয় না, ন্যূনতম 12 থেকে 1500 টাকায় বিক্রি করে থাকে। যাই হোক, ভাইয়ের কাছে কিন্তু একটা দেশি বোম্বাই পেয়ার আছে, তো এটা কিন্তু একদম টকটকে লাল একটা পেয়ার আছে দেশি বোম্বাই। তো এই জোড়াটা আপনারা নিয়ে নিতে পারবেন ইনশাল্লাহ, একদম পড়বে 1000, দামও কিন্তু একেবারে হাতের নাগালে, অনলি 1000 টাকা। মাশাল্লাহ, একটা ড্যানিশের মাদি কবুতর আছে, খুবই সুন্দর টকটকে লাল।
এখন যাতে আমার ভাই।
সব মাদি।
এখন যা দেখাবেন সবই মাদি না?
জি ভাই,
আচ্ছা ঠিক আছে, মাশাআল্লাহ। এটা হচ্ছে আপনার মাক্সি কালার মতো না ভাই?
জি ভাই,
মাশাআল্লাহ খুবই সুন্দর, একদম রানিং না ভাই?
রানিং
রানিং কবুতর কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ। এটা ওই যে মাথায় ঠোকরানোর কারণে কিছু ফেদার পড়ে গেছে আর কি। আর এই যে দেখেন চোখ এবং ঠোঁটের গিয়ার দেখেন মাশাআল্লাহ।
ভাই। দুই তিনটা মাদি একসাথে রাখা তো ওরা ঠুকরে ঠুকরে করছে ভাই।
হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা ঠিক আছে। এই মাদিটা কেমন প্রাইস থাকবে ভাই?
চা দাম 1500 টাকা ভাই, একদম 1200।
চাওয়া দাম 1500, একদম 1200 না?
জি ভাই,
ওকে, ড্যানিশের এই মাদিটা আপনারা সংগ্রহ করতে পারেন ভাইয়ের এখান থেকে, খুবই সুন্দর একটা মাদি দেখার মতো। এটার দাম পড়বে একদম 1200 টাকা। মাশাআল্লাহ লাহোরের একটা মাদি কবুতর আছে ডান কালারের ভিতরে মাশাআল্লাহ।
ডান কালার ভাই, কালারটা দেখেন ভাই,
এই যে দেখেন কালার দেখেন, কবুতরের কোয়ালিটি দেখেন, পায়ের ফেদার দেখলেই কিন্তু শান্তি মাশাআল্লাহ। আর মার্কিং তো মাশাআল্লাহ 100% মার্কিং কবুতর। এই যে দেখেন বুকের এদিক দিয়ে দেখেন আপনারা কবুতরটা দেখেন মাশাআল্লাহ, পায়ের ফেদার যেমন আপনার এই যে বুকের মার্কিংটা কিন্তু মাথা থেকে একবারে বুক পর্যন্ত খুবই সুন্দর চমৎকার মার্কিং। আর স্বাস্থ্য কিন্তু অনেক ভালো, বিগ সাইজের একটা মাদি। এটা কিন্তু আপনার সিঙ্গেল not দেওয়ার সাথে সাথেই কিন্তু আপনার জোড়া নিয়ে নিবে।
দেখেন ভাই, জোড়া নিয়ে নেবে।
এই মাদিটা ভাই কেমন প্রাইস?
চা দাম 1500 টাকা ভাই।
চাওয়া দাম 1500 না?
জি ভাই, বরাবর 1200, 1200 টাকা ভাই।
ওকে, কত হলে দেওয়া যাবে? 1200 টাকা না? মাশাআল্লাহ দেখেন খুবই সুন্দর একটা মাদি, খুবই চমৎকার ডান কালারের ভিতরে একটা মাদি কবুতর। কারো লাগলে ইনশাআল্লাহ ভাইয়ের সাথে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। আর দামও কিন্তু হাতের নাগালে, অনলি 1200 টাকা। মাশাআল্লাহ এখানে কিন্তু আপনার আর্চেঞ্জেলের একটা মাদি কবুতর আছে, অনেক বড় সাইজ কবুতরের কালার দেখেন মাশাআল্লাহ, শেপ দেখেন, খাড়া ঝুটি আছে কিন্তু মাথা একদম চিকচিকে কালার। এটা কিন্তু আপনার নট দিলে সাথে সাথে জোড়া নিয়ে নেবে, সম্পূর্ণ রানিং মাদি মাশাআল্লাহ।
রানিং ভাই
ওই যে দেখেন এটা কিন্তু আপনার জোড়া নিতে চাচ্ছে। এই মাদিটা কত রাখবেন?
1500 টাকা ভাই।
1500 টাকা। এটা কি একদম ভাইয়া?
জি ভাই, এ বরাবর 1200, এটাও 1200 ভাই।
এটাও 1200 টাকা না?
জি ভাই,
ওকে ঠিক আছে। আর্চেঞ্জেল এই মাদিটাও আপনারা নিতে পারেন, কারো যদি লাগে ইনশাল্লাহ দেওয়া যাবে, সারা বাংলাদেশে কিন্তু ডেলিভারি নিতে পারবেন। আর এই মাদিটার দাম থাকবে একদম 1200 টাকা। দেন এটাও দেন। এই যে দেখেন এখানে কিন্তু আপনার একটা মুখির মাদি রয়েছে, খুবই সুন্দর একটা কবুতরের কালারটা আপনারা বিভিন্ন কালার কম্বিনেশনে, এটা অ্যাকচুয়ালি আপনার কফি কালার বা ডান কালার বলে থাকে। তো খুবই সুন্দর মার্কিং সম্পন্ন কবুতর, মাথায় জুটি আছে, টকটকে লাল গিয়ারের কবুতর। এটাও রানিং না ভাইয়া?
রানিং ভাই, ডিম দিছে ভাই।
এটা ডিমও পারছে না? আচ্ছা ঠিক আছে, এটা কিন্তু আপনার সিঙ্গেল আছে, তারপর কিন্তু ডিম দিছে। সিঙ্গেল not থাকলে আপনারা নিবে।
এই যে এটা ডিম দিছে মাদি ভাই।
এই যে এটা হচ্ছে আপনার চিলার একটা মাদি কবুতর মাশাআল্লাহ। এগুলো কিন্তু সব রানিং মাদি, এইগুলো সিঙ্গেল রয়েছে মাদি।
বেটা নর না, নর ভাইবেন না, এটা মাদি, অরিজিনাল মাদি, ডিম দিছে আমার বাসায়।
হ্যাঁ হ্যাঁ ওকে ঠিক আছে। চিলার মাদিটা কত?
চিলার মাদিটা ভাই 800,
চিলার মাদি 800। এই যে এটা কত রাখবেন মুখির মাদিটা?
800।
এইটাও 800 টাকা, 1600 টাকা ভাই, একদম 1200 টাকা, 600 টাকা পিস।
8 8 কত? একদম 1200 টাকা। দুইটা ভাই।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই যে দেখেন দুইটা কবুতর আছে, যার যেটা নিতে পারেন। আর যদি একসাথে নেন দুইটা মাদির দাম পড়বে একদম 1200 টাকা, অর্থাৎ 600 টাকা পিস পড়ে না ভাই?
জি ভাই।
ওকে মাশাল্লাহ, এখানে কিন্তু আরেকটা মাদি চলে আসছে, ব্ল্যাক লক্ষার মাদি মাশাল্লাহ, খুবই সুন্দর ছড়ানো দমের কবুতর। কোয়ালিটি দেখেন কবুতরের, মাথায় কিন্তু ঝুটি আছে, একদম ফুল ফ্রেশ কবুতর। যাদের সিঙ্গেল নর আছে তারা কিন্তু মাদিটা ভাইয়ের এখান থেকে সংগ্রহ করে নিতে পারেন। এই মাদিটা কত রাখবেন?
1000 টাকা ভাই।
1000 টাকা।
জি ভাই,
ওকে, একদম না?
বরাবর 800।
এটাও 800 টাকা না?
এই যে আরেকটা 800 ভাই,
এই যে আরেকটা মাদি চলে আসছে, বোম্বাইয়ের মাদি মাশাল্লাহ, খুবই সুন্দর খাড়া। এটা আপনার হাইট দেখেন কবুতর, খাড়ানোর গেট আপটা দেখেন মাশাল্লাহ। আর ঝুটিটাও কিন্তু সুন্দর, ঠোঁটটা তো একদম ফ্রেশ আছে। রানিং একটা মাদি, এটাও 800 টাকা না?
দুটা রানিং ভাই, ডিম বাচ্চা করে না।
ওকে, দুইটাই হচ্ছে আপনার রানিং মাদি, পার পিস পড়বে 800 টাকা করে।
800, 8 16, বরাবর 1500 ভাই।
1600, দুইটা নিলে 1500 না?
জি ভাই,
ওকে ঠিক আছে, এই দুইটা মাদি কিন্তু আপনারা সংগ্রহ করতে পারেন, তখন দাম পড়বে।
বাইঙ্গা নিলে 800 করে।
ওকে ঠিক আছে, ভেঙে নিলে 800 টাকা, সিঙ্গেল নিলে 800 টাকা। যদি আপনারা জোড়া নেন, দুইটা মাদি নেন, একদম পড়বে 1500 টাকা।
জি ভাই,
আগে কিন্তু শর্ট ফেসের জোড়া দেখছেন, এখন কিন্তু একটা সিঙ্গেল মাদি আছে, রানিং মাদি কবুতর। যাদের মাদি লাগবে শর্ট ফেস, তারা কিন্তু হ্যাঁ নিতে পারেন এই মাদিটা।
ওই নড়া লাগতেছে দেন মাদি যাবো।
খুবই সুন্দর একটা মাদি, কোয়ালিটি ফুল, একদম ফুল ফ্রেশ। দাঁড়ানোর গেট আপ দেখেন মাশাল্লাহ। এই মাদিটা কত রাখবেন?
সিঙ্গেল মাদি 1200 টাকা ভাই।
সিঙ্গেল মাদি 1200 টাকা, একদম
জি ভাই, একদম 1000 টাকা।
একদম 1000। মনে হচ্ছে একটা টেডি কবুতর দাঁড়া আছে এইরকম। আচ্ছা যাই হোক, এটা নিতে পারবেন একদম 1000 টাকা। আরেকটা যেন কি আছে ভাই, গিয়াসুল্লির একটা মাদি কবুতর না মাশাল্লাহ।
এই যে ম্যাডাম মাদি ভাই,
এটাও দেখেন একবারে টেডি ফেল মাশাল্লাহ। দাঁড়ানোর গেট আপ দেখেন কবুতরের, এটাও রানিং মাদি। এটা কত রাখবেন?
এই মাদি 400 টাকা ভাই।
এটা 400 টাকা না মাশাল্লাহ, সুন্দর একটা মাদি কবুতর, এটা আপনারা নিতে পারেন।
জি ভাই।
এটার দাম পড়বে একদম 400 টাকা।